Hello friends and welcome to my YouTube channel Study For জবে। তো আজকে তোমাদের কিছু প্রাইভেট চাকরির নোটিফিকেশন এখানে নিয়ে এসেছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলি কিন্তু প্রাইভেট চাকরির নোটিফিকেশন আজকে তোমাদের জন্য রয়েছে। তো এখানে তোমরা খুব অল্প কোয়ালিফিকেশনে কিন্তু অনেকেই অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা তোমরা প্রাইভেট চাকরি করতে ইচ্ছুক, তোমরা প্রাইভেট চাকরি অনেকদিন ধরে খুঁজছো, তাদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি রয়েছে। তো তোমরা এখানে অনেকগুলি প্রাইভেট চাকরির মধ্যে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের তারাশঙ্কর মোটরসে কিন্তু একটি জব ভ্যাকেন্সি বের হয়েছে। তো সেখানে কিন্তু অনেকগুলি পোস্ট রয়েছে, সেগুলোও তোমাদেরকে আমি সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবো। তার জন্য তোমরা ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কোনো স্কিপ না করে, ঠিক আছে? তো তার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা অবশ্যই কিন্তু একটি সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে এবং সাথে সাথে লাইক, কমেন্ট এবং অনেকগুলি শেয়ার করে দেবে, ঠিক আছে? তোমাদের একটি শেয়ারে কিন্তু অন্যরাও অনেক ভিডিওটি দেখতে পারবে। তাছাড়া তোমাদের একটি সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানানোর যে মোটিভেশন, তা কিন্তু তোমাদের থেকে আমরা পেয়ে থাকি। তো দেখো, তোমাদের যে এখানে প্রথম ভ্যাকেন্সিটা রয়েছে তা হচ্ছে যে তারাশঙ্কর মোটরস প্রাইভেট লিমিটেড থেকে, যেটা হচ্ছে সিনায়ানি এয়ারপোর্ট রোড, আগরতলা 799009। তো এখান থেকে তোমাদের জব ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ এখানে বের হয়েছে, যেটা হচ্ছে সেলস কনসালটেন্ট, যেখানে 30টি পোস্ট তোমাদের নাম্বার অফ ভ্যাকেন্সি কিন্তু তোমাদের রয়েছে। তার জন্য মেল, ঠিক আছে, তোমাদের মেল, শুধুমাত্র মেল কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তার জন্য তোমরা দেখতে পাচ্ছ 12th pass minimum, ঠিক আছে? তোমরা যারা 12 পাস করেছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু একটি কন্ডিশন রাখা হয়েছে, যেটা হচ্ছে টু হুইলার কিন্তু ম্যান্ডেটরি। যাদের কাছে টু হুইলার আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের অ্যাপ্লাইয়ের জন্য তোমাদের যে ইমেল আইডি, তোমরা এই মেল আইডিতে তোমরা অবশ্যই কিন্তু সেন্ড করতে পারো। তোমাদের দেখো ইমেল আইডি দেওয়া আছে যে hr@tarashankar.com all at. তাছাড়া তোমাদের এখানে দেখো মোবাইল নাম্বারও কিন্তু দেওয়া আছে। তো তোমরা কল করতে পারো এই মোবাইল নাম্বারে, তাছাড়া এই যে ইমেল আইডিতে তোমরা মেল করতে পারো। এবং তোমরা দেখো যে 10টা থেকে 6টা পর্যন্ত তোমাদের যে ডেট, ঠিক আছে, কবে তোমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউর ডেট দেখতে পাচ্ছ 10টা থেকে 6টা পর্যন্ত চলবে। তার জন্য কোথায় কোথায় তোমাদের লোক নিয়োগ করা হচ্ছে দেখতে পাচ্ছ, walk in venue and date, তার মধ্যে উদয়পুর, তারপর দেখো কাশীপুর এবং ধর্মনগর, এই তিনটি জায়গায় কিন্তু তোমাদের 30টি যে নাম্বার অফ ভ্যাকেন্সি নিয়োগ করা হচ্ছে। তার জন্য 9 জুন, 10 জুন এবং 11 জুন 3 দিন তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ ডেট দেওয়া হয়েছে। 9 জুন হচ্ছে উদয়পুর, 10 জুন হচ্ছে দেখো কাশীপুর এবং 11 জুন হচ্ছে ধর্মনগর। তো অবশ্যই তোমরা ডিটেলসে জেনে গেছো এখানে কীভাবে অ্যাপ্লাই করবে। কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাকে কোয়েশ্চেন করতে পারো। নেক্সট দেখো, একটি আগরতলা শহরের খুচরো ওষুধের দোকানের জন্য কিন্তু লোক প্রয়োজন। তার জন্য এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে তোমরা অ্যাপ্লাই করতে পারো, যোগাযোগ করতে পারো কল করে। দেখতে পাচ্ছ একটি ওষুধের দোকানের জন্য কিন্তু লোক এখানে প্রয়োজন রয়েছে।
তারপর দেখো এখানে আরেকটি যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ কর্মী আবশ্যক, সেখানে শিশু সেবা প্রতিষ্ঠানে অফিসের কাজ ও বিভিন্ন বিষয়ে শিক্ষকতার পুরুষ মহিলা চাই, ঠিক আছে, শিক্ষকতা পুরুষ মহিলা চাই, বেতন কিন্তু আলোচনাক্রমে হবে। এটা দেখতে পাচ্ছ পরিমল চিলড্রেন হোম, যেটা আমতলী নবপ্রান্তিক সংলগ্ন আগরতলা। এখানে অ্যাড্রেস, পুরো অ্যাড্রেস তোমাদেরকে দেওয়া হয়েছে। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে দুটি, সেই মোবাইল নাম্বারে তোমরা অবশ্যই কল করো। তারপর নেক্সটে দেখো আরেকটি ওষুধের দোকানের জন্য কিন্তু লোক এখানে প্রয়োজন। তো তোমরা দেখতে পাচ্ছ ওষুধের দোকানের জন্য লোক প্রয়োজন কোথায়, এটা কিন্তু অ্যাড্রেস এখানে দেওয়া হয়নি বা যে ওষুধের দোকানের নামও দেওয়া হয়নি। তোমরা এই ফোন নাম্বারে যোগাযোগ করে তোমরা বাকি ইনফরমেশন নিয়ে তারপরে এখানে যদি কাজ করতে চাও তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। নেক্সটে দেখতে পাচ্ছ আরেকটি ভালো একটি তোমাদের জব রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে urgently required sales executive and showroom manager. Sales executive প্রয়োজন এবং শোরুম ম্যানেজার প্রয়োজন। কোথায়? এখানে দেখো মামনি মোটরস, যেটা হচ্ছে বিশালগড়। মেল অ্যান্ড ফিমেল, ঠিক আছে, সবাই এখানে অ্যাপ্লাই করতে পারে, মেল এবং ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারে, যেটা হচ্ছে মামনি মোটরস বিশালগড়। তার জন্য তোমাদের 1 ইয়ার অফ এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে, 1 বছরের এক্সপিরিয়েন্স লাগবে ইন সেলস, ঠিক আছে, সেলসের মধ্যে যারা সেলস এক্সিকিউটিভ কাজ করবে তারা 1 বছরের তোমাদের এখানে কি লাগবে, এক্সপিরিয়েন্স লাগবে। তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশন তোমরা 10th এবং 12 পাস করেছো যারা, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 10th পাসও অ্যাপ্লাই করতে পারবে, 12 পাসও এখানে অ্যাপ্লাই করতে পারবে। সেন্ড your updated resume, তোমাদের রিজিউম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের রিজিউমটা পাঠাতে পারো। তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে মেল আইডিতেও তোমরা এই মেল আইডিতে তোমরা কী করতে পারো, তোমরা মেল করতে পারো, এই যে মেল আইডিটা এখানে দেওয়া আছে। তো চলো নেক্সট কী আছে দেখে নিই। তারপর আরেকটি দেখো তোমাদের যে বাজাজ, সেনগুপ্ত বাজাজে একটা স্টাফ দেখতে পাচ্ছ, এখানে বলেছে urgently required staff for Sengupta Bajaj. এখানে মেল, শুধু মেল কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানেও কিন্তু 1 ইয়ার এক্সপিরিয়েন্স তোমাদের চাওয়া হয়েছে, 1 বছর এক্সপিরিয়েন্স যারা আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে ইন 2 and 4 wheeler. তারপর জন্য তোমাদের কোয়ালিফিকেশন 10th এবং 12 যারা করেছো তারাও প্রত্যেকে এখানে অ্যাপ্লাই করতে পারবে। 10th যারা করেছো তারাও অ্যাপ্লাই করতে পারবে, 12 যারা করেছো তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। কোথায় এটা? সেনগুপ্ত বাজাজে। তো তার জন্য তোমাদের কি লাগবে, তোমাদের নলেজ থাকতে হবে যে ককবরক ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে, will be added advantage. যারা ককবরক জানো তাদেরকে অ্যাডভান্টেজ দেওয়া হবে, অ্যাপ্লাই করতে পারবে সবাই, কিন্তু যারা ককবরক জানা আছে তারা কিন্তু তাদেরকে আগে তোমাদের বলতে পারো অ্যাডভান্টেজ দেওয়া হবে। সেন্ড your update resume, তোমাদের রিজিউম এই হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটি আছে। তাছাড়া দেখতে পাচ্ছ এখানে ইমেল আইডি দেওয়া আছে, এই ইমেল আইডিতে তোমরা মেল পাঠাতে পারো বা হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা তোমাদের রিজিউমটি পাঠাতে পারো। নেক্সট দেখো যে দোকানের সেলসের কাজের জন্য মহিলা প্রয়োজন, ঠিক আছে, মহিলা এবং ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল রিপেয়ারিং জানা টেকনিশিয়ান চাই, ঠিক আছে, টেকনিশিয়ানও প্রয়োজন আছে এবং তোমাদের মেল এবং ইলেকট্রিক্স এবং ইলেকট্রিক্যাল রিপেয়ারিং জানা টেকনিশিয়ান চাই। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ 30 বছর হতে হবে, ঠিক আছে, 30 বছরের মধ্যে হতে হবে এবং তোমরা 12 পাস যারা করেছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে, দেখো মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার তোমরা অ্যাপ্লাই করতে পারো।
নেক্সট দেখো আরেকটি ভ্যাকেন্সি তোমাদের এখানে দেখো, required minimum commerce graduate male and female, ঠিক আছে? মেল এবং ফিমেল সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তোমাদের কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে। Good knowledge in computer, computer ভালো নলেজ থাকতে হবে, যেটা ট্যাক্স কনসালটেন্সি ফার্ম ইন আগরতলা, ঠিক আছে? ট্যাক্সের জন্য তোমাদের অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। তোমাদের যে সিভি তোমরা এখানে ইমেল আইডি দেওয়া আছে, এই ইমেল আইডিতে 15 জুনের আগে আগে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? 15 জুন 2025-এর আগে তোমাদের এখানে ইমেল আইডিটা দেওয়া আছে, এই ইমেল আইডিতে তোমাদের রিজিউমটি সেন্ড করতে পারো। নেক্সট দেখো আরেকটি ভ্যাকেন্সি আলোচনা করার আগে তোমাদেরকে বলতে চাই, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে। দেখো আরেকটি হচ্ছে তোমাদের দোকানের জন্য কম্পিউটার এবং অনলাইনের কাজ জানা লোক চাই, ঠিক আছে? অনলাইনের কাজ জানা লোক চাই এবং কম্পিউটার জানা লোক চাই। তোমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বার, ঠিক আছে? এই মোবাইল নাম্বারটি তোমাদের কন্ট্যাক্টের জন্য দেওয়া হয়েছে, তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারো। দেখো আরেকটি ভালো ভ্যাকেন্সি রয়েছে, সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কোয়ালিফাই অ্যান্ড স্কিল ক্যান্ডিডেট, ঠিক আছে? কোয়ালিফাই অ্যান্ড স্কিল্ড তোমাদের ক্যান্ডিডেটের প্রয়োজন। Required for an educational institution, ঠিক আছে? এডুকেশনাল ইনস্টিটিউশনের জন্য একজন কী দরকার? Candidate must be well versed and কী বলা হয়েছে কাউন্সিলিং। কাউন্সিলিং তোমাদের জানতে হবে, কাউন্সিলিংয়ের জন্য তোমাদের একজন ক্যান্ডিডেটের প্রয়োজন আছে, ঠিক আছে? এডুকেশন ইনস্টিটিউশনের জন্য কোথায় এটা কিন্তু অ্যাড্রেস দেওয়া হয়নি। বাকি ইনফরমেশন তোমরা এই মেল আইডি আছে, এই ইমেল আইডিতে তোমরা তোমাদের রিজিউমটি সেন্ড করো। তাছাড়া মোবাইল নাম্বারও আছে, দুটি অপশন তোমাদের কাছে আছে, তোমরা বাকি ইনফরমেশন এখান থেকে নিতে পারো। হ্যাঁ, নেক্সট দেখো দোকানের জন্য কম্পিউটার এবং নেক্সট দেখো একটি প্রতিষ্ঠিত ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, ঠিক আছে, কর্মী চাই। কর্মী চাই কোথায়? একটি প্রতিষ্ঠিত ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একজন শিক্ষিত বিএ বিকম গ্র্যাজুয়েট, ঠিক আছে, ড্রাইভার ও একজন সেলসম্যান দরকার। যোগ্য প্রার্থীরা শীঘ্রই যোগাযোগ করার কথা বলা হয়েছে। এখানে ফোন নাম্বার, দুইটি ফোন নাম্বার দেওয়া আছে, দেখতে পারো। এই দুটি ফোন নাম্বারে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে কিন্তু কোয়ালিফিকেশন বিএ এবং বিকম গ্র্যাজুয়েট হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো আরেকটি তোমাদের যে ফিমেলদের জন্য ভালো একটি ভ্যাকেন্সি রয়েছে, একটি ইনস্টিটিউশন এর জন্য তোমাদের কি দরকার? ফিমেল স্টাফ প্রয়োজন। একজন কি বলা যায় ইনস্টিটিউটের জন্য, কোন ইনস্টিটিউট এটা কিন্তু নাম এখানে দেওয়া হয়নি, তোমরা ফিমেল স্টাফ চাই। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে তোমরা যোগাযোগ করো, তারপর অ্যাপ্লাই করো। তারপর দেখো আরেকটি আছে কর্মী চাই এখানে আগরতলা ওরিয়েন্ট চৌমুহনীতে বইয়ের দোকানের জন্য, ঠিক আছে, সৎ এবং পরিশ্রমী পুরুষ কর্মী চাই। বইয়ের দোকানের জন্য পুরুষ কর্মী চাই। লোকাল অগ্রাধিকার দেওয়া হবে, যারা লোকাল ছিল আছো তাদেরকে আগে তোমাদের প্রেফারেন্স দেওয়া হবে। মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছ 8974586399 নাম্বারে তোমরা অ্যাপ্লাই করতে পারো। নেক্সট দেখো আরেকটি তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ তোমার ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এখানে তোমাদের অনেকগুলো তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, যেটা তোমাদের জন্যই ভালো। দেখো একটি প্রতিষ্ঠিত ডায়াগনস্টিক সেন্টারের জন্য কিন্তু গ্র্যাজুয়েট ফিমেল রিসেপশনিস্ট এবং নার্সিং স্টাফ প্রয়োজন রয়েছে। এখানে যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দেওয়া আছে, তো মোবাইল নাম্বার দেওয়া আছে, কী করবে তোমরা অবশ্যই মোবাইল নাম্বার কল করবে।
নেক্সট দেখো আরেকটি জব রয়েছে, যেটা সার্ভিস সেন্টারের জব রয়েছে। দেখতে পাচ্ছ জব ভ্যাকেন্সি রয়েছে এমআই মোবাইল সার্ভিস সেন্টারের জন্য রিসেপশনিস্ট এবং কোঅর্ডিনেটর প্রয়োজন। কম্পিউটার এক্সেল জানা আবশ্যক। যারা এক্সেল জানা আছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, এক্সেল না জানলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। একটি রিসেপশনিস্ট এবং কোঅর্ডিনেটর প্রয়োজন, তার জন্য লোকেশন কোথায়? আগরতলা। তো দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কথা বলতে পারো, মেল করতে পারো বা তোমরা বাকি ইনফরমেশন জেনে তারপরে অ্যাপ্লাই করো। তারপরে দেখো আরেকটি হোলসেল মেডিসিন দোকানের জন্য একজন অভিজ্ঞ লোক চাই, ঠিক আছে? মেডিসিন দোকানের জন্য একজন অভিজ্ঞ লোক প্রয়োজন। যোগাযোগের জন্য দেখো দুইটি মোবাইল নাম্বার দেওয়া আছে, তোমরা এখানে যোগাযোগ করো। নেক্সট দেখো আরেকটি ড্রাইভার চাই, ঠিক আছে? অভিজ্ঞ ড্রাইভার চাই প্রাইভেট গাড়ি চালানোর জন্য। দেখতে পারো যারা ড্রাইভিং করতে চাও, তারা যারা ড্রাইভিং কাজ খুঁজছো, ঠিক আছে, ড্রাইভার প্রয়োজন, তার জন্য দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে তোমরা যোগাযোগ করো, তারপরে অ্যাপ্লাই করো। আরেকটি খুব ভালো জব হচ্ছে তোমরা সেলস এক্সিকিউটিভ। সেলস এক্সিকিউটিভের জন্য আগরতলা একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য সেলস এক্সিকিউটিভ আবশ্যক। টু হুইলার থাকা প্রয়োজন, যাদের টু হুইলার আছে তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, টু হুইলার ছাড়া কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে না। তো তার জন্য তোমাদের টাইম দেওয়া হচ্ছে সকাল 10টা AM থেকে বিকেল 5টা পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে তোমরা অ্যাপ্লাই করতে পারো ফোন করে সেলস এক্সিকিউটিভ কাজের জন্য। তারপরে দেখো নেক্সট কী আছে। নেক্সট কিন্তু আরেকটি জব হচ্ছে যেটা হচ্ছে ওয়ান্টেড, দেখতে পাচ্ছ এখানে service engineer for medical equipment, diploma in ECE ELEC send CV, ঠিক আছে? তোমাদের সিবিআই নাম্বারে পাঠানোর কথা বলেছে, service engineer for medical equipment. তার জন্য এখানে মেল আইডি দেওয়া আছে, মেল আইডিতে অবশ্যই তোমরা তোমাদের রিজিউমটি এখানে কিন্তু পাঠাতে পারো। নেক্সট দেখো আরেকটি খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে, যেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ job vacancy LIC, LIC of India special recruitment scheme, ঠিক আছে? বিমা সাখী যোজনা, যেখানে কোয়ালিফিকেশন তোমরা 10 পাস করলেই ফুল টাইম পার্ট টাইম দুটি তোমরা করতে পারবে। এখানে দেখো কি বলা হচ্ছে স্টাইপেন্ড ফর 3 ইয়ার, যেটা স্টাইপেন্ড প্লাস তারপর কমিশন মিলিয়ে তোমরা 7,000 এবং 6,000 মিলিয়ে তোমরা 13,000 টাকা মান্থলি তোমরা পেয়ে যাবে। তার জন্য মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে, দুইটি মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ। এটা কোথায় জবটি আবার বলে দিচ্ছি, এলআইসিতে। তো এলআইসিতে যারা কাজ করতে চাও তারা অবশ্যই এই দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারো। তো আজকের ভিডিওতে এ পর্যন্ত তোমাদের জন্য অনেকগুলি কিন্তু প্রাইভেট জব তোমাদের এখানে আমি বলেছি। তো তোমরা যারা যারা এলিজিবল আছো, যারা যারা তোমাদের একদম এলিজিবল অনুযায়ী তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তো আবার বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তোমরা একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, ঠিক আছে? তোমাদের একটি সাবস্ক্রাইবে কিন্তু আরেকটি ভিডিও বানানো আমাদের মোটিভেশন তোমাদের থেকে আমরা পেয়ে থাকি, এবং সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে।